আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, দারুণ রেসিপি, সেরকম রেসিপি, চটপট রেসিপি। রেসিপি বলতে আজকে আজকে আমি মাছের বোনা করবো। তো অবশ্যই কী সিস্টেমে করবো, কীভাবে করবো, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন মাছের বোনাটা আয়োজনটা করে নিই। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, রেসিপি বলতে আজকে মাছের রেসিপি। তো আমার আঙ্গাইলে বেটা একটা মাছ আনছে, তো আমার আঙ্গেলে বেটা একটা মাছ আনছে, তো বলছে মাছটাই না মানে এগুলা কি করতাম, লাল লাল করে বাজ্যা উপরে পেঁয়াজ বাজ্যা মরিচ কুলার মতন করতাম। তো কী করবো, আমার আঙ্গালে বেটা যেটা বলে সেটা তো আমার শুনতে হবে। তো এখানে দিয়ে দিব এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, স্বাদ মতন লবণটা একসাথে এগুলো মাখায় নিব। তো মশলাটা দিয়ে মাখা নিয়ে গেছে। এখন চলেন কিচেনে চলে যাই, ভাজা পোড়া শুরু করি। তো আমি কড়াইটা আগে বসা দিছিলাম, তেলটা দিয়ে দিয়েছি, এখন মাছটা দিয়ে দিব। তা মাছ ভাজিটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা ভাজে নিব। তো দিয়ে দিব পেঁয়াজ, কারণ পেঁয়াজটা একটু বেশি লাগবে। টমেটো, এক চামচ হলুদ জিরা, এক চামচ মরিচ, আধা চামচ হলুদ, এক চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ। আর ভালো করে হাত দিয়ে মাখায় নিব। আর ভালো করে এগুলো সব কিছু একসাথে মাখায় নিব। তাহলে তখন কিচেনে চলে যাই। যে কড়াইয়ের মধ্যে মাছ ভাজছিলাম এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো এটা হালকা হালকা মানে জালে ভাজতে হবে পেঁয়াজটা, অত বেশি লাল হয় না, অত বেশি হয় না। পেঁয়াজটা যখন একটু তেতারার মতন হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে দিব। আর পেঁয়াজটা একটু মজো। তো বলছিলাম পেঁয়াজগুলো একটু তেতারা করবো, পেঁয়াজগুলো তেতারা গিরি হয়ে গেছে। তখন আমি যে মাছটা লাগছিলাম ভাজা, এই মাছটা দিয়ে উপরে দিয়ে দিব, দিয়ে নামায় ফেলাবো। কতক্ষণ লাগে ছেড়ে। আমার বুনা মাছটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। তো আমার মাছের বুনাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো অবশ্যই আপনাদের কাছে মেহমান সেহমান আসে তাহলে অবশ্যই আপনারা এই সিস্টেমে করবেন, চটপট করে দিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কিছু নাই। যে কোনো টাইমে আসলে এই টাইমে এই সিস্টেমে করে দিবেন। তো ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটি এখান থেকে আসসালামু আলাইকুম।